Hi friends, welcome to my new blog. তো তোমরা দেখছো K vloging. তো তোমাদেরকে স্বাগত জানাই আবার একটি নতুন ব্লগে। তো তোমরা সবাই আশা করি অনেক ভালো আছো। আজকে যাচ্ছি ডিউটি, তোমরা দেখতেই পাচ্ছ ড্রেসের মধ্যেই আছি আমি। ও এখন যাচ্ছি ডিউটিতে, এখন বাজে দশটা। ও রৌদ্রর অনেকটা রৌদ্র আছে, ও রৌদ্রের টেম্পারটাও অনেকটা আছে। তো চলো যাওয়া যাক।
Please place your finger. You are authorized.
এসে মেরে নিলাম বাসমা, বলতে ফিঙ্গার মারলাম। আসতে একবার মারতে হয় ও যেতে একবার মারতে হয়। তো ফিঙ্গার মেরে চেক করে নিলাম প্রাইস। ও এখন আমাদেরকে কাজ দিয়েছে এই যে মুস্তদা, বলতে ওয়্যার হাউসের যেখানে সব কিছু মাল রাখা থাকে সেখানে একটু খারাপ হয়ে আছে, তো সেগুলোকে ঠিক করতে দিয়েছে। এখানে করছে ঠিক বাদশা। ও এগুলা এই ওপরে এখানে যেরকম দেখানো হয়েছে সেরকমভাবে ঠিক করতে হবে, এগুলো অনেকটাই খারাপ আছে। তো ফাইনালি বন্ধুরা এখন হচ্ছে আজান। ও অনেকগুলি মাল নামিয়ে রেখেছি আমরা, ও এখানে সাজাচ্ছি। এখানে আছে সাফরান, জুনেদ ও জান। এই যে আমরা ঠিক করছি ওপর দিকে এটা। ও আর একটু বাকি আছে, ওটা এরা খেয়ে দিয়ে আসার পর ঠিক করব। এখনও অনেকটাই বাকি আছে, দেখতে পা এগুলো এগুলো অনেকটাই বাকি আছে, সেগুলো সাফরান জান খেয়ে আসার পর এগুলোকে আমরা এখন ঠিক করব। তো ফাইনালি বন্ধুরা কিছুক্ষণ ওগুলোকে ঠিক করার পর আমি চলে এলাম খাবার খেতে। তো যাই রুমে, ও খাবার খেয়ে নি। এখন হয়ে গেছে পাঁচ ঘন্টার মতো আমার ওটিমে যাওয়া। আমরা চলে এলাম আমাদের রুমে। তো ফাইনালি আমি এখন আছি কিচেনে। ও এখানে আমি যে ভাত রান্না করতে দিয়েছি সেটা হয়ে গেছে, তোমরা তোমাদেরকে দেখায়। ফাইনালি বন্ধুরা খাওয়া দাওয়া এখন শেষ, তো আবার যাচ্ছি ডিউটিতে। চলো।
তো ফাইনালি হাসান ভাই অনেকগুলো কলা এখন ঠিক করছে, যেখানে কলা রাখা থাকে সেটাকে ঠিক করছে। বন্ধুরা আমরা চলে এলাম মার্কেটে। ও হাসান ওখানে ঠিক করছে। ও এখন একটা কাস্টমার এসছে যে লাহাম নেবে, ওকে দিয়ে আসি, তারপর আবার যেতে হবে মার্কেট করতে। তো মার্কেটে আসার পর থেকে মার্কেটটা করে দিলাম বন্ধ, কারণ এখন নামাজ পড়ার সময় হয়ে গেছে। আর সবাই এখন দেখতেছে মোবাইল। ও নাইনটি পার্সেন্ট কাজ শেষ হয়ে গেছে আমাদের। আমরা এখানে যেটা ঠিক করার ছিল দেখতে পাচ্ছ তোমরা, একদম ঠিক করে দিয়েছি। ও জুনেদ মোবাইল চালাচ্ছে, ও জান বসে বসে গল্প করছে। তো নাইনটি পার্সেন্ট শেষ, ওখানে যে একটু আছে ওটাকে একটু ঠিক করলেই হয়ে যাবে। তো চলো এখন ঠিক করা যাক ওটাকে, তারপর দেখা হচ্ছে। তো আমরা করছিলাম মুস্তদা তারতিব, তো হয়ে গেল তারতিব। তোমরা দেখো আমাদেরকে প্রায় সাত ঘন্টা মতো টাইম লেগেছে। ও একটা সেকশনে যতটা থাকে সবটা একটা সেলফ পুরা ঠিক করতে পেরেছি, তোমরা দেখো। ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ এটা আমরা পুরো আজ ঠিক করেছি, একদম কোম্পানি ওয়াইজ রেখেছি। ও এখানে চিপস, ও এখানে চিপসটা ঠিক করেছি। তো আজকের কাজ এটুকুই ছিল, ও আমরা এতটুকুই করতে পেরেছি আজ। ওরা চলে যাওয়ার পর বাদল ভাই অনেকটা হেল্প করেছে। তো এখন দেখা যাক কি বলে গেল। এখন দেখি কি কাজ দেয় আমাদেরকে, তো সেটা করব তারপর। তো বন্ধুরা দেখছো এই তাবিটার যে চালগুলো আছে এটা এখন লাগানো হচ্ছে আমাদের কাম। এই চালটা এখানে আছে দশ কিলোর চাল, ও এগুলো ইন্ডিয়ান চাল। তো ফাইনালি বন্ধুরা এখানে চালটা লাগানো শেষ হলো। তো আমার হয়ে গেছে টাইম শেষ, তো আমি এখন যাচ্ছি বাইরে। তো ফাইনালি বন্ধুরা আজকের ডিউটি হয়ে গেল শেষ। তো এখন যাই আমরা আবার রুমে। প্রথমে যেয়ে আমাদেরকে যেটা করতে হয় অথেমে গিয়ে, সেটা হচ্ছে বাসমা লাগাতে হয়, বলতে ফিঙ্গার ফিঙ্গারপ্রিন্ট লাগাতে হয়, তারপরে গিয়ে তখন কাজ করো। তো আমি গিয়েছিলাম, তারপরে ফিঙ্গার লাগিয়ে আমি চেক করলাম প্রাইস, তারপরে দেখলাম কি কাজ আছে। তো আমাদের যে মুদির সে বলল যে আজকে মুস্তদা বলতে ওয়্যার হাউস যে ব্যাকওয়ার্ড থাকে সেটাকে ঠিক করতে, কারণ অনেকটা খারাপ হয়েছিল। তো আজকে প্রায় ছয় থেকে সাত ঘন্টা লেগেছে, তোমরা তোমাদেরকে বলেছি, তোমরা দেখেছো। তো ওখানেই ছ থেকে সাত ঘন্টা লেগেছে, কারণ অনেক অনেকটা খারাপ হয়েছিল। তো আজকে ও কাজটা হলো।
তারপর আমি গেলাম চাল লাগাতে, তো চাল লাগাতে গিয়েও তো তোমাদেরকে দেখালাম। তারপরে এসছিল গাড়ি, যেটা আমি দেখাতে পারিনি তোমাদেরকে। ও গাড়িতে অনেক মাল এসছিল। ও এখন দিচ্ছে আজান, আমি আসছি রুমে, ও এখন দিচ্ছে আজান। এখন বাজে আটটা। তো এটুকুই ছিল আজকে আমাদের কাজ। তো প্রথমে গিয়ে বেশি কিছু কাজ থাকে না, যদি তোমরা সেকশন সেকশন দেখো তাহলে সেকশনটা দেখো, আর যদি অন্য কিছু কাজ থাকে সে কাজটাকে করো। তো এটুকুই হচ্ছে কাজ আমাদের। অন্য কিছু বলতে প্রাইস চেক, ও কোনো মাল নেই সেটাকে ঠিক করা, ও অন্যান্য কিছু আরও দেখা, যেরকম কাস্টমার হ্যান্ডেল, ও কোনো জায়গায় কিছু একটা ইস্যু হয়েছে বা কোনো জায়গায় প্রাইস নাই, কোনো জায়গায় কিছু ভেঙে গেছে, নতুন মাল এসছে, সেগুলোকে সব দেখাই হচ্ছে আমাদের কাজ। ও প্রাইস যেটা ডেট চেক করা যে মালটা ঠিক আছে নাকি, সেটাও হচ্ছে আমাদের কাজ। তো আমরা বলতে বলতেই চলে এসেছি আমাদের রুমে। তো এখন যাই আমাদের রুমে। তো ফাইনালি চলে এলাম রুমে, ও লক করে দিলাম ডোর। এই যে আমাদের রুম, এখন যাইব ভিতরের দিকে।
बंद कर, या फिर रुक, इसको बंद कर, फिर दूसरा से चालू कर।
হুম, কাট দিয়া। এখানে একটু ভিডিও শ্যুট করার ছিল, তো এই যে জুনেদের গ্রিন স্ক্রিন ও জুনেদ ভিডিও শ্যুট করছে, দেখতেই পাচ্ছ তোমরা।
आँख मुना गया एकदम ऐसा फोटो।
তো বন্ধুরা এসে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, ও এখন করবো এডিটিং। তো এতটুকু দেখবার জন্য ভিডিওটাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ও আজকের ভিডিও এটুকুই ছিল, আবার দেখা হবে নতুন একটা ভিডিও না। তো বাই বাই বন্ধুরা।